রাজনীতি গজল এবার হবে। কত নেতা দেখছি রে ভাই বাংলার ওই না জমিনে, কত দলের শাসনে রে ভাই দেখছি ওই বাংলার জমিনে, কত দলের শাসনে রে ভাই দেখেছি বাংলার জমিনে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, কোথায় না দলের শাসন দেখেছি আমরা। ব্রিটিশ ওই হানাদার 1971 সালে কোথায় না শাসন দেখেছি আমরা। এবার ওই বাংলার জমিনেতে দেখবো আমরা ওই ইসলামী শাসন, কোরআনের আইনে দেশ চলিবে ওই না উলামায়ে কেরাম। আবার দেখতে চাই ইসলামী রাজনীতি, আর দেখতে চাই না আমরা ওই সিটার গুন্ডারদের রাজনীতি। আবার আমরা ওই দেখব, আবার আমরা ওই দেখব ইসলামী আন্দোলন বাংলাদেশের শাসন। আমরা দেখতে চাই না আর চুরি সুরসামি গুন্ডা সিটারদের দেশ চালাতে। আমরা দেখবো এবার ইসলাম শাসন বাংলাদেশ দেশ চালাবে। কত নেতা দেখছি রে ভাই দেশে পর দেশ চালাইছে, সিটারি বাটপারি রে ভাই আর তো করলো শেষ। এই বাংলাদেশটা লুইটা পুইটা খাইল রে ওই পশ্চিমারা, বাংলাদেশটা লুইটা পুইটা ভারতে করলো রে ওরা বেগম না পারা। বাংলাদেশটাকে হায় রে সখীর বানাইয়ালো। আর হবে না, আর হবে না ওদেরই খেলা, আর হবে না, আর দেব না। আমরা করবো এবার আমরা ওই না রাজনীতি। যে রাজনীতি করেছে ভাই বিশ্ব নবী, সেই রাজনীতি করব আমরা ওই না বাংলাদেশে। সোনার বাংলাদেশে রে ভাই করলো ওরা কি, আমরা তো আর পাবো না ওই আমার বাংলাদেশ। দুজি আমরা হই মাঠে নানা আমি ইসলাম শাসন কায়েম করতে চাই ওই বাংলার জমিনে। আর হবে না, আর হবে না ইহুদি খ্রিস্টানদের দেশ চালানো। এবার চলবে ওই বাংলার জমিনে ইসলামী শাসন। আর দেখতে চাই না আমরা ওই পশ্চিমা হাওয়া আমেরিকাদের শাসন। এবার আমরা ইসলামী দেশে ইসলামী কালচার চালু হবে। আমরা সকলে মিলে ইসলাম শাসন চালু করব, সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্য হয়ে। আমরা তো আর চাইনি, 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 চাইনি 1971 সালে যেভাবে ওই জামাত ভারত পাকিস্তানে সকলে মিলে রয়েছে ওই বাংলার জমিনে, আমরা এবার দেখবো ইসলামী শাসন ওই বাংলার জমিনে। ওই শাইখে চরমোনাই পীর সাব হুজুরের বক্তব্যে চলবে ওই গোটা বাংলাদেশ। আর দেখতে চাই না ওই ইহুদি খ্রিস্টান নাসারাদের দেশ চালাতে। এবার আমরা ওই দেখব ইসলামী শাসন বাংলাদেশে। এবার সকলে মিলে ঐক্য হয়ে ইসলামী শাসন দেখবো ওই বাংলার জমিনে। আর দেখতে চাই না, আর দেখতে চাই না ইহুদি খ্রিস্টান পাকিস্তানদের দালান শাসন। এবার আমরা দেখবো ইসলামী শাসন ওই বাংলার জমিনে। বাস।
বাস।